এভাবে আমার কোনোদিন রান্না করা হয়নি, তো আজকে প্রথম রান্না করলাম। তো আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই তো রান্না করার জন্য এখানে আমি কয়েক পিস মুরগি কেটে নিয়েছি। এগুলাকে আমি ভালো করে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতন এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করে। তারপরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে আমি মুরগির মশলাটাও দিয়ে দিলাম। প্রায় সময় আমি রাঁধুনি মশলাটা ইউজ করি। তো সম্পূর্ণ মাংসটা আমি ভালো করে এখানে আমি মেখে নিয়েছি, অনেকক্ষণ মেখে নিয়েছি যেন মুরগির মশলাটুকু একদম ভালো করে গায়ে লেগে যায়। তো এখানে সামান্যটুকু তেল দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। মেখে আমি কমপক্ষে আধা ঘন্টা রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। তো এর মধ্যে আমি এখানে পাতাকপি ভাজি করে নিব আলু দিয়ে। তো একটু একদম ছোট করে আলু কেটে নিয়েছি, তারপরে পাতাকপিও কেটে নিয়েছি। কেটে এগুলোকে ভালো করে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি যেন পানি বের না হয়। আবার সাথে সাথে ভাজি করলে কিন্তু অনেক পানি বের হয়ে যাবে। তো এই জন্য আমি এগুলাকে আরও আগে কেটে নিয়েছি যেন অনেক পানি ঝরছে, সাথে সাথে কিন্তু ভাজি করলে পানি বেশি হয়ে যায়। তো এই তো দেখতেই পারছেন, পাতাকপিটা আমি দিয়ে দিলাম। এই সিজনে এখন পাতাকপির অনেক দাম। পুরোপুরি শীতকাল আসলে আবার পাতা কার কার সবজি কী খাবে, এই পাতাকপিগুলোকে অনেকজনে আবার গরুকে খাওয়াবে। এখনই মজা লাগে পাতাকপিগুলা, মানে একদম কুচি বাইল্লা আছে, খেতেও ভালো লাগে। তখন তো অনেক ইয়ে হয়ে যায়, বড় হয়ে যায়, তেমনটা ভালো লাগে না। আমার কাছে এরকমটাই ভালো লাগে, তখন তেমন খাই না। তো এই জন্য দাম বেশি হলো তাই আনছে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভাজিটাও প্রায় হয়ে গেছে। তো এর মধ্যে আমি ওপাশে ভাজিটা বসাই দিছি। তো এখানে আমি মাংসটা রান্না করব, ভুনা করব আর কি। তো এখানে আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে লবণ দিয়ে দিলাম যেন ছিটকানি ভাবটা না থাকে। তো এই তো মুরগির মাংসটা দিয়ে দিলাম। দেখতেছেন কীরকম কালার হয়েছে, অনেক সুন্দর কালার হয়েছে মুরগির মাংসের মধ্যে। তো এগুলাকে ভালো করে লেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি। ঢেকে ওই পাশে আবার ভাজিটাও লাড়ি চাড়ি দিছি যেন ভাজি না যায় আর কি। তো এই তো আবার লাড়াচাড়া করতেছি, দেখতেছেন অনেক সুন্দর কালার হয়েছে, আবার পানিও বের হয়েছে। আমি কেন একটু পানি দিই নাই। এই তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব গোস্তটা মানে সিদ্ধ হওয়ার জন্য আর কি। প্রায় আধা ঘন্টা লাগবে আমার রান্নাটা হইতে। তো এই তো যাই হোক, রান্নাটা একদম প্রায় হয়ে গেছে।